যাদের ভাগ্যের তালা খুলছে না, আপনারা নানা রকম কাজ করছেন, যাই করছেন, আপনার সমস্ত কাজের জন্য আপনি 100% দিচ্ছেন, তারপরেও কোনো রকম কোনো রেজাল্ট পাচ্ছেন না, তবে আপনি এই উপায়টি করতে পারেন। আপনারা কি করবেন, শনিবার দিন কিন্তু এই উপায়টি করতে হবে। আপনারা আপনাদের ঘরে থাকলেও একটা তালা, চাবি থাকতে হবে কিন্তু তালাটার, সেই এরকম তালা আপনারা নিয়ে নেবেন, লক করে নেবেন, নিয়ে যেই ব্যক্তির এই সমস্যাগুলো হচ্ছে সেই ব্যক্তির মাথার ওপর থেকে অ্যান্টি ক্লকওয়াইজ 9 বার ঘোরাবেন। 9 বার ঘুরিয়ে আপনাদের বাড়ির সামনে যে চৌরাস্তা আছে সেই চৌরাস্তায় ফেলে দেবেন, বা এমন কোনো জায়গায় রেখে আসুন যেখানে মানে একটু লোকজন আছেন, মানে তালাটা খুলতে পারে, এরকম জায়গায় আপনারা রেখে চলে আসুন। বিশ্বাস করুন, যখনই কোনো ব্যক্তি ওই তালাটা খুলবে, আপনার এখানে ভাগ্যের তালা কিন্তু খুলে যাবে। এটা কিন্তু শনিবার করতে হবে, আর মাথার ওপর থেকে কিন্তু 9 বার ঘোরাতে হবে। যদি মানে উপায়টা ঠিকঠাকভাবে আপনারা করতে পারেন, তাহলে কিন্তু 100% আপনারা যে কাজ করছেন সেই কাজে কিন্তু আপনারা সাকসেস পাবেন। সমস্ত দিক থেকে আপনাদের সমস্ত রাস্তা কিন্তু খুলে যাবে। ছোট্ট একটি উপায় আপনারা করুন, যাদের ভাগ্যে নানা রকম প্রবলেম হচ্ছে বা মনে হচ্ছে আমাদের ভাগ্যের তালা খুলছে না, সেক্ষেত্রে আপনার উপায়টি করলে 100% রেজাল্ট পাবেন।